রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, আজকে একটা একদম অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আবার লাইফস্টাইল চেঞ্জ। আমার লাইফস্টাইলটা পাল্টাবো ভেবেছি, তাই আবার আগের মতো শুরু করে দিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে অ্যাপেল সিডার ভিনিগার ঈষদুষ্ণ গরম জলে খেয়ে নিজে পটি করে ক্লিয়ার হয়ে নিয়ে তারপরেই কিন্তু যোগা করা আমি শুরু করলাম। একদম ঘড়ি ধরে 1 ঘন্টা যোগা প্রাণায়াম করেছি। আরও সময় লাগে এগুলো করতে, কিন্তু আমার হাতে এর চেয়ে বেশি আর সময় হয় না।
আজকে আবার রোদ নেই, যোগা করে উঠলাম। এখন হচ্ছে ঘর পরিষ্কার করব। রোদটা উঠেছিল, রোদটা উঠে গিয়ে আবার রোদটা চলে গেল। বিছানাটা তুলে নিলাম। আর রোদ্রুর অভাব, আর হাঁপাচ্ছি এখন। এগুলো ঘর দুয়ার পরিষ্কার করব। হলো বাইরের ওয়েদার, হালকা হালকা রোদ্রু, জানি না পরে উঠবে কিনা। আর এই যে আমার ফুলগুলি দেখুন, কালারটা কি সুন্দর হয়েছে, দারুণ কালার হয়েছে। ওরে বাবা, আজকে তো একটা কুমড়া ফুল ফুটেছে, ওয়াও, পুরো ফুটেছে। চ্যালেঞ্জ মানে গতকাল রাত্রির থেকে আমি এটা শুরু করেছি যে নিজেকে নিজে সুস্থ হবে এবং আবার আগের মতো যেতে হবে। এখানে বানিয়ে নিচ্ছি হলো bullet coffee, black coffee, তার মধ্যে একটু বাটার দিয়ে নিয়েছি, আর এখানে একটুখানি বাদাম, অল্প কটা। বুলেট কফি এর আগেও আমি আপনাদেরকে দেখাতাম যে কিভাবে বুলেট কফি আমি বানাতাম। আস্তে আস্তে মনে হচ্ছে যেন দুধ কফির মতো হয়ে গেল, তাই না? দুধ কফির মতো হয়ে গেল। তো এই যে আমার আর অল্প কয়েকটা বাদাম, মানে এই কটাই বাদাম,
একটা বাদাম একটু সেই
গরম কিন্তু দেখো, আর এই হলো কফি, এটা এখন খাবো। আর ওদিকে বাসন মেজে আমি ভাতের হাঁড়িতে মার জন্য ভাত বসিয়ে দিয়েছি। এখনই উতল আসবে, উতল আসবে এক্ষুনি। রক্ত জবা। আমরা এখন ভিটামিন ডি নিচ্ছি। এই হালকা হালকা রৌদ্রতে, মা তো বেশি রৌদ্র হলে বসতে পারে না, তো হালকা হালকা রৌদ্রতে মা বসছে।
আরাম লাগতেছে আজকে, সত্যি কথা।
আজকে নাকি মার আরাম লাগতেছে, সোয়েটারও পরে নাই, সোয়েটার পরলে নাকি গরম লাগে। যাই হোক, আর আমিও এই যে ভিটামিন ডি নিচ্ছি,
এই যে
নিয়ম আবার পাল্টে দিলাম।
দরজাটা খুললে।
রাধে রাধে বন্ধুরা, ভূমিকা ভূমিকা মীনাক্ষী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আজ হলো গিয়ে শনিবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে কত তারিখ? 3 তারিখ। আজকে 3 তারিখ 2026। তাই তোমার 3 তারিখ না? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল থেকে ভিডিওটা অনেক কাজ হয়েছে, কিন্তু ভিডিওটা আমার সেইভাবে করা হয়নি। আজকে স্নান হয়নি এখন, এই জন্য আসতে যাচ্ছিলাম না। মানে যোগা করে ওঠার পরে চেহারাটা একটা কেমন হয়ে থাকে না, সেই রকম হয়ে আছে। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, দেখতে থাকুন কতটুকু কি করতে পারি। আজকের থেকে আবার আমি গতকাল থেকেই নিয়েছি, গতকাল রাতের থেকে, যেন নিজেকে সুস্থ করার জন্য আবার আমার সেই 90 days challenge দিতে হবে। উল্টো পাল্টা খাওয়ার খাওয়া যাবে না, সব কিছুর থেকে লোভ ত্যাগ করতে হবে। তাই আবার আজকের থেকে আমি আমার লাইফস্টাইলটা বদলে দিলাম, মানে গতকাল রাত থেকে শুরু করেছি। দেখা যাক কতদিন করে যেতে পারি। সাথে থাকুন আপনারা। এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করবো, করে গাছগুলোকে উঠাই, কিন্তু উঠাই আবার নামাই, কাপড় মেলতে গেলে ওদের গায়ে লাগে, এইসব হতে থাকে। আর এই যে ধুলো ময়লা এত পড়ে, মানে আর সে বলার না। আর এখন না আর কিছু কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় এই বাড়িটা তো ছেড়েই দেবো, এইরকম মনে হচ্ছে আমার। এটা মনে হয় ভালো হচ্ছে না মনেটা। আরে বাবারে, কত ধুলা রাস্তার পাশে, এই হয় ধুলা ধুলা। বারান্দায় রাখলে বারান্দা নোংরা হয়। অনেক কুড়ি আসছে, কিন্তু কবে যে আমার ফুল ফুটবে আমি সেটাই জানি না। দেখুন কত ছোট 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 কুড়ি সবগুলোর মধ্যে, কিন্তু ফুল আর ফোটে না।
আরেকটা গাছ আছে, এই বারান্দাটা না আজকে ধোয়া, এই দেখুন মাটি মাটি হয়ে গেছে সব একদম। বারান্দাটাকে এখন ধোয়াবো, পরিষ্কার করব। সব নিয়ে হুপুর চাপড় করলাম, এদিকে এত জিনিস না, এখন এগুলো সব পরিষ্কার করব। পরিষ্কার করি, কেউ ক্যামেরা ধরে থাকলে দেখানো যেত। ঠিক আছে, পরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি। কতক্ষণে হবে জানি না এই কাজ। গুছিয়ে এই পর্যায়ে আনলাম। এখানে যেগুলো আছে এগুলো সব হচ্ছে বিক্রি করে দেবো। এই যে এই লোহা লক্কর, আমার পুরনো স্ট্যান্ড ফ্যান্ড যা আছে এগুলো সব হচ্ছে বিক্রি করে দেবো। আর এখানে এই যে যেগুলো ফেলতেও পারি না, এগুলো এখানে চেয়ারটার মধ্যে গুছিয়ে রাখলাম, এগুলো তো ফেলতে ফেলার না। এই হলো গিয়ে ব্যাপার। বারান্দাটাকে এই পর্যায়ে করলাম, এখন ঝাড়ু দিয়ে তুললামও, এবার বাকি সমস্ত ঝাড় দেবো যে তখন আবার তুলবো। এই হলো গিয়ে ব্যাপার। 37, এটা ঠান্ডা হতে হতে খেতে খেতে আমার 11:45 হয়ে যাবে। তো এটা আমি এখন খেয়ে নিচ্ছি সকাল 11:37। এই যে শাকের মধ্যে সব সবজি দিয়ে মেথির শাক আর দুটো ডিমের পোচ। বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা বাজে? এখনও আমার কাজ শেষ হয়নি, তো 1:05, এখনও কাজ শেষ হয়নি। মানে পুরো ধুলোর কাজ করেছি। বিছানার চাদরটা সব কালকে পাল্টাবো, আর ইচ্ছে করছে না। এই আলমারির উপরটা একদম ভর্তি হয়েছিল। আজকে যদি ব্লক কেউ মানে করে দেওয়ার মতো থাকতো না, তাহলে এই যে একদম আপনারা দেখেছেন, খুব এখন যেটুকু দরকারি জিনিস সেটুকুই রেখেছি, এছাড়া রাখিনি। হ্যাঁ আমি যা যেতে পারবো। এইখানে যে সাজগোজের টেবিলটা, এটা আবার কি হয়ে গেল? এই টেবিলটাকে এই দিকে এনে এখানটা জায়গা করলাম। এগুলোকে সব বক্সে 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 ঢুকিয়ে এখানে জায়গা করলাম। এখানে তো ওষুধের এগুলো থাকেই, এগুলো করলাম। আর বারান্দা তো দেখিয়েছি, এখনো মোছা বাকি আছে। এই যে বারান্দা, এই ঘর দুয়ার পরিষ্কার করেইছি, এখনও এই যে টেবিলটা পরিষ্কার করব বাকি আছে। এদিকে এমনি সব গুছানো, ঝাড়া, পরিষ্কার করা সব হয়ে গেছে। এখন রান্নাঘরটা করব।
গোপালকে তো দেখানোই হয়নি, আজকে মা পুজো দিয়েছে, মানে আমার পুজো দেওয়ার সময়ই ছিল না। রাধারানী গোপাল সময় এখনও কখন করব, কোমরে ব্যথা হচ্ছে, একটু বিশ্রাম করে নিয়ে তারপর করব। এদিকে মার বিছানা পরিষ্কার করে রেখেছি, এই ঘরেও সব ভাঁজ টাজ করে পরিষ্কার করে রেখেছি। লাইটগুলো অফ করি। এই দেখুন এখানেও এত আবর্জনা জমেছে, চটিটা না, এগুলো কালকে সকালে ডাস্টবিন নিতে আসবে, তাকে দিয়ে দেবো। ওই চটিটা বাইরে রাখবো, বাইরে ঝাড়তে এসেছে তো, তাই এগুলো সব দিয়ে দেবো। কত নোংরা বেরোয় ঝাড়লে। এখনও আমার স্নান হয়নি, এখনও কাজ বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করব। অনেক বেলা হয়ে গেছে, দেখালাম 1:15 প্রায় বাজে। হ্যাঁ, তারপরে দেখি ঘরটা যদি মুছতে পারি মুছবো, তারপরে নিজে ফ্রেশ হব। আর কালকে না ভগবান বলে না যে হ্যাঁ, ভগবান আছে, আমি জানি আমার সুগারটা নেই, সুগারটা মাঝখানে একটু হয়েছিল, আবার কন্ট্রোল করে ফেলেছি, সুগারটা নেই। তো কালকে আমি সকালে যথারীতি ওষুধ আনতে গেছি, তো নার্ভের ওষুধটা আমার আনতে গেছি। আমার তো কিছুই খেতে লাগতো না, কোনো ওষুধই না। তো দীর্ঘদিন ধরে পুজোর প্রায় আগের থেকে আমি আবার সব কিছু মানে আমি যেই ডিসিপ্লিনটা মেনটেন করতাম সেটা আমার হচ্ছিল না। তো যাই হোক, তো কালকে আমি নার্ভের ওষুধ আনতে গেছি, তো কী মনে হলো, আমি বললাম যে ভাবলাম সকালে যে আচ্ছা ঠিক আছে এবার ফাস্টিংটা করেই নিই। ফাস্টিংটা করে দেখি 161, ব্যাস আমার তো মাথায় হাত পড়ে গেল যে 161, এখন এটাকে আবার কীভাবে কমাবো। অনেক লাইফস্টাইল চেঞ্জ করে এ করে আমি সুগারকে কন্ট্রোল করেছি। যারা আমার প্রথম থেকে ব্লগ দেখেন তারা জানেন যে আমি কি করে কত কষ্ট করেছি, মানে সাধনা করেছিলাম। ওই যে বলে ওয়েট বেড়ে গেলেই কিন্তু সব রোগ বুঝতে হবে তখন হয়। এই যে পেটে ব্যথা বা সমস্ত কিছু, এগুলো কিচ্ছু আমার ছিল না, গ্যাস হতো না। ওয়েটটা আমি একদম কন্ট্রোল করে ফেলেছিলাম না, 75 কেজির থেকে আমি 60-তে এনে ফেলেছিলাম। তো ওয়েটটা আমার পুজোর সময় থেকে আমার খাওয়া দাওয়ার উল্টো পাল্টা হেনা তেনা ওয়েটটাও গেন করেছে। তো যাই হোক, এইসব কারণে আমি কালকে দেখার পরে তো আমার মাথায় হাত যে এখন আমি কী করে কমাবো, খুব মন খারাপ হয়েছে, খুব মন খারাপ, আমি বলে বোঝাতে পারবো না। তারপরে আবার আমি জেকে লাইফস্টাইল দেখা শুরু করলাম, করতে করতে মোটিভেশন পাওয়ার জন্য, মোটিভেট হওয়ার জন্য অনেকক্ষণ দেখে দেখে ভাবলাম যে না, আবার আমি শুরু করি,
রসুনগুলো কিছু কাজে লাগবে।
রেখে দাও ওগুলো কাজ পরে আমি নেব। তারপরে শুরু করি এই ভেবে আমি আবার যথারীতি আমার লাইফস্টাইলকে শুরু করলাম। 3 মাস ইচ্ছে তো 3 মাস করার, দেখা যাক, 1 মাসই তো আগে করি। তো সেইভাবেই আমি আবার খাওয়া দাওয়া কাজকর্ম আবার শুরু করে দিয়েছি। তো যেটা বলে যে আমাদের কোষগুলো ভর্তি হয়ে গেলে আমাদের সুগার বেড়ে যায়, মানে কোষকে খালি করতে হবে, ডিটক্স করতে হবে আমাদের বডির কোষগুলোকে, শরীরের ভেতরে যে কোষ আছে। তো ডিটক্স করতে গেলে যা যা করতে হবে সেগুলো অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। অনেকে আবার আমার কথা শুনে উপকারও পেয়েছেন যে আমি কি করে সুগার কমিয়ে ফেলেছিলাম, আমার প্রেশার তো নর্মাল হয়ে গেছে, প্রেশার মায়েরও নর্মাল করে ফেলেছি আমি এইরকম নিয়ম নিষ্ঠার মধ্যে থেকে। তো যাই হোক, আমার চ্যালেঞ্জে যেন আমি সফল হই এই কামনা করবেন, যাতে আমি সুস্থ হতে পারি। সুস্থ হওয়ার জন্যই এইটা মানে ভীষণ কষ্ট করা, ভীষণ তপস্যা করা যাকে বলে, সেই তপস্যা করা। তো বন্ধুরা আর কি বলবো, এই তপস্যার জন্য এখন আমার সমস্ত খাওয়া দাওয়া চলাফেরা সবই পাল্টাতে হবে, চেষ্টা করছি। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে আমি ভিডিও দিচ্ছি। আর লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। বন্ধুরা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে আজকের মতো রাখি, টাটা।